কারেন্টের সাথে আমার কিছুই হইব না। তোর ভিতরে যে কারেন্ট, হ্যাঁ, বিয়ার পর থেকে তুই আমার যে পরিমাণ শখ দিছস, ওই শখে আমি কারেন্ট প্রুফ হয়ে গেছি। কারেন্ট আমার কিছুই করতে পারবো না।
কারেন্ট যদি নাও করতে পারে, কিস্তির লোক তো ঠিকই পারবো। কিস্তি না দিলে এটা ঘর আছে না, উঠে লয়ে যাবো গা।
কিছু লোক ছিল, আছে না গেছে?
এ খারাপ। তুই কিস্তি লইছিলি কে লেগা? টাকা যদি না দিতে পারো তাহলে লইছিলি কে লেগা? মানুষ তো নাই আমার কাছে টাকা চাই কে? আজে বাজে ইঙ্গিত দেয়, কথা শোনায় কে লেগা?
শুনবি তুই? শুনবি না? তোর দায়িত্ব আছে না? ওই কিস্তির টাকা দিয়ে কি আমি আর একটা হাঙ্গা করছি? কিস্তির টাকা কার পেটে গেছে? তোর পেটে যায় নাই? হ্যাঁ, তাহলে তুই দায়িত্ব লবি না কেন? আমি না থাকলে তোর জিগাইবো, তুই উত্তর দিবি।
আহ, কি সুন্দর কথা, কিস্তি টাকা আমার পিছনে ভাঙছো। হুম? আমি কি অন্য মাসের মতো 12 মাসে বেড়াইমা? হ্যাঁ, যে আমার চিকিৎসার পিছনে টাকা সব খরচ হয়ে গেছে।
তুই বেড়াইবি হবি কি লিগা? তুই নিজে একটা বেড়াম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।